নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান BRAHMAKAMAL। দেখুন, আমাদের এই অনুষ্ঠান মূলত আয়ুর্বেদার অনুষ্ঠান এবং আয়ুর্বেদিক মতে আমাদের মানব শরীরে বেশ কিছু উপাদান রয়েছে। কি কি উপাদান? যেমন ধরুন মাটি, বায়ু, আগুন ইত্যাদি দিয়ে আমাদের শরীর গঠন করা হয়েছে। এবং আয়ুর্বেদা বলে বা আয়ুর্বেদিক অনুসারে আমাদের শরীরে এই যে ধরুন উপাদানগুলো রয়েছে সেইগুলোর ভারসাম্য বা যদি ব্যালেন্স থাকে তবে আমাদের শরীরকে আমরা সুস্থ রাখতে পারবো, ভালো রাখতে পারবো। এই উপাদানে যদি কোনো রকম রেশিওতে এদিক ওদিক হয় তাহলেই গণ্ডগোল, তাহলে নানান ধরনের শারীরিক ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধবে। অর্থাৎ এই যে সুস্থ থাকার একটা উপায় সেইটা কিন্তু ব্যালেন্স, শরীরকে মেনটেন রাখার একটা ব্যালেন্স কিন্তু অবশ্যই দরকার। তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন তথ্য এবং তার সঙ্গে সঙ্গে গাইডেন্স। সেই কারণেই BRAHMAKAMAL, সেই কারণেই আমাদের আজকের এই আলোচনা। এবং আজকের আলোচনা মূলত বেসড হচ্ছে গতকালকে আমরা যে বিষয়ে কথা বলেছিলাম তার উপরেই নির্ভর করছে। গতকাল আমরা কথা বলেছিলাম যে নিজেদের স্বাস্থ্যকে কিভাবে ভালো রাখবেন, কিভাবে সুস্থ থাকবেন এবং আয়ুর্বেদা তাতে কি করে আপনাদের সাহায্য করবে। আজকে অবশ্যই সেই ব্যাপারেই কথা বলবো এবং বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট ডক্টর হেমন্ত কুমার পণ্ডিত। অনেক অনেক স্বাগত জানাই স্যারকে আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার।
এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই স্বাগত জানিয়ে নেব আমাদের দর্শক বন্ধুদেরকেও। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, আলোচনা করতে পারেন। আপনাদের যে কোনো শারীরিক সমস্যার অবশ্যই সমাধান আমরা দেব বা দিতে পারি, এইটুকু প্রতিশ্রুতি অবশ্যই রয়েছে আমাদের কাছে। তার সঙ্গে আমাদের এক্সক্লুসিভ পরিষেবা তো রয়েছে। এবার আমরা অবশ্যই আলোচনায় ফিরবো। স্যার, আমি শুরুতেই বললাম যে আমাদের শরীরে বেশ কিছু উপাদান রয়েছে এবং এটা আয়ুর্বেদিক মতে আমাদের শরীরকে যদি সুস্থ রাখতে হয় তাহলে একটা ব্যালেন্সের প্রয়োজন থাকে।
ঠিক
একের পর এক অবশ্যই উপাদানগুলো আমি বেশ কিছু উপাদান উল্লেখ করলাম, তার মধ্যে একটি হচ্ছে আগুন বা অগ্নি যেটাকে আমরা বলি।
ঠিক।
এবং সেক্ষেত্রে বেশ কিছু আলোচনার মধ্যে দিয়েও বোধহয় এই বিষয়টি এসেছে যে একটা ডাইজেশনের খুব প্রয়োজন থাকে আমাদের শরীরকে সুস্থ রাখার। এই প্রসঙ্গ দিয়ে যদি শুরু করি যে এই যে অগ্নি বা এই যে আগুনের যে উপাদান, ডাইজেস্টিভ ফায়ার যেটাকে আমরা বলে থাকি আয়ুর্বেদার কনসেপ্টে, এটার কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের শরীরকে সুস্থ রাখতে?
আপনি ঠিকই বলেছেন। এই অগ্নি মানে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা উপাদান হলো দিয়ে মানে যে কোনো মানব শরীর, পশু শরীর সবই গঠিত। অগ্নি যেটা বললেন, অগ্নি হলো কি, আমাদের যেটা খাবার ইনটেক করছি, যেটা আমাদের মুখের মধ্যে দিয়ে পাকস্থলীতে গিয়ে পৌঁছচ্ছে, সেটাকে সঠিকভাবে হজম করতে হবে, মানে ডাইজেশন। সেই ডাইজেশনের কর্মটা যেখানে ওখানে HCl হয়, একটা অ্যাসিড আছে, সেটা ক্ষরণ হয়, হয়ে ওই খাবারটাকে জারিত করে, করে ওটাকে হজম করে, করে আস্তে আস্তে লিভার মধ্যে দিয়ে কিডনি দিয়ে ফিল্টার হয়ে ব্লাডে যায়। এই হলো মেন মেকানিজম। সেই অগ্নি হলো খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আর কি, যেখানে খাবারটাকে সঠিকভাবে ডাইজেশন হয়। আর এখানে যদি অগ্নি ঠিকমতো উৎপন্ন না হয়, মানে ডাইজেশন না হয়, তখন বিভিন্ন রকম হজমের গণ্ডগোল হয়, তার মানে ক্ষুধামান্দ্য হবে, অম্বল, অ্যাসিড, তারপরে স্টুল ক্লিয়ার না হয়, এরকম বিভিন্ন রকম মানে হ্যাজার্স আসবে আর কি।
এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদের শুরুর দিক থেকে কিন্তু সচেতন হতে হবে। এই যে আমরা প্রায়শই আলোচনার মাধ্যম দিয়ে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি যে শুধুমাত্র আমাদের এই যে পরিবেশ দূষণের কথা আমরা বলি, শুধুমাত্র লাইফস্টাইল নয়, আমাদের এই যে একটা ডাইজেশনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের শরীরকে সুস্থ রাখার। এবং স্যার যেটা বারংবার নিজের উত্তরের মধ্যে দিয়ে প্রকাশ করার চেষ্টা করলেন বা তুলে ধরার চেষ্টা করলেন যে আমাদেরকে সুস্থ থাকতে গেলে এই যে ডাইজেশনের ব্যাপারটা, এবং সেটা বোধহয় কিছু কিছু ক্ষেত্রে আমাদের স্লিপ সাইকেলের ওপরও ডিপেন্ড করে, তাই না স্যার?
একদমই তাই।
তো সেখানে স্লিপ সাইকেলটাও কি ইকুয়ালি গুরুত্বপূর্ণ?
আমি তো রেগুলারই বলি, যখন আমরা ফার্স্ট লাইফ লিড করছি, মানে সবসময় চাকরি, ক্যারিয়ার সব কিছু নিয়েই ঘুরছি, সেটা যেরকম আমরা অধিক রাত জাগরণ করছি, আয়ুর্বেদের স্ট্রিক্ট মানে নিষিদ্ধ করা আছে যে অধিক রাত্রি জাগরণ বন্ধ। মানে শাস্ত্র কথা আছে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. মানে সকাল সকাল খেয়ে সকাল সকাল ঘুমোতে হবে, সেটা আমাদের হচ্ছে না এখন। এখন আমরা কনস্ট্যান্ট কম্পিউটারে কাজ করছি, করার ফলে কি হচ্ছে, আমাদের সার্ভাইকাল বিভিন্ন রিজিয়ানে বিভিন্ন প্রোলাপস হচ্ছে, মানে ইনফ্লামেশন হচ্ছে, তার ফলে ব্যথা হচ্ছে এবং মানে বসে থাকতে থাকতে বাত হচ্ছে, মানে কোমরের হিপ জয়েন্টে বিভিন্ন রকম ডিফর্মিটি হচ্ছে। ওই জন্য যার জন্য আমরা বলছি যে রাতে কাজ করুন, কিন্তু একটা নির্দিষ্ট সময় অন্তর কিছুটা ওয়াকিং করুন, হাঁটুন, মানে ফ্লোরেই হাঁটুন। আর রাত জাগাটা নিশ্চয়ই করবেন, কিন্তু এমন করবেন না যাতে আপনার ক্যারিয়ারের জন্য আপনার শরীরটা নষ্ট হয়। এবং বেশি স্ট্রেস, টেনশান সব নিলে পরে আপনার রক্তে ব্লাড সুগার বৃদ্ধি পাবে, এবং ব্লাড সুগার যদি একবার কারোর হয়, সেই ব্লাড সুগারের কারণে তার কিডনি, হার্ট, লিভার, চোখ, প্রত্যেকটা অর্গান আস্তে আস্তে খারাপ হবে।
একদম। এবং এই যে প্রসঙ্গটা আপনি তুললেন যে বেশি টেনশন বা স্ট্রেস আমাদের একেবারেই নেওয়া উচিত নয় কোথাও একটা গিয়ে, এবং আমরা প্রায়শই কিন্তু আমাদের এই BRAHMAKAMAL আলোচনার মধ্যে দিয়ে একটা জিনিস তুলে ধরার চেষ্টা করি, একটা বিষয় তুলে ধরার চেষ্টা করি যে বডি এবং মাইন্ডের একটা কানেকশন রয়েছে। এবং সেক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে বিষয়টাকে তুলে ধরলেন যে আমাদের শরীরে বেশ কিছু কেমিক্যালস, বেশ কিছু জিনিস সিক্রিয়েট হয়, যার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সেই সমস্যার অবশ্যই সমাধান রয়েছে। সে প্রসঙ্গে আমরা আসবো, কিন্তু তার আগে একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করেছেন, কথা বলে নেবো তার সঙ্গে। হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
আপনি ডাক্তারবাবু বলছেন?
হ্যাঁ স্যার আছেন, শুনতে পাচ্ছেন।
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
এই বলছি যে আমার এই গ্যাস অম্বল খুব হয়।
আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি বর্ধমান থেকে, কানপুর গ্রাম থেকে, ডিস্ট্রিক্ট বর্ধমান, গ্রামের নাম কানপুর।
আপনার বয়স কত? হ্যাঁ বুঝলাম। আপনার বয়স কত?
বয়স 62।
ওজন?
হ্যাঁ,
ওজন, শরীরে ওজন?
শরীরের ওজনটা তো অনেকদিন করা নেই, সে আগে ছিল ওই 46-47 কেজি ছিল, কি 50-এর নিয়ার অ্যাবাউট 50।
হুম, হ্যাঁ বলুন, আপনার সমস্যা বলুন।
সমস্যা হচ্ছে কি আপনার ওই খুব অম্বল গ্যাস হয়, প্রচুর যা খাই অম্বল গ্যাস হয়, দিয়ে ওই শরীরটা ঠিক একটু গিয়ে টলমলো করে, প্রেশারটাও একটু আপ ডাউন করে।
আর আপনি সুগার আছে?
সুগার নেই,
প্রেশার?
সুগার নেই। প্রেশার আপনার এই 3 দিন আগে মাপিয়েছি 135/80।
ঠিক আছে। শুনুন, আপনার ওজনটা একটু কম আছে, আপনি 62 বছর বয়স তো, একটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের সব কিছুরই কর্মক্ষমতা ক্রমশ কমে যায়।
হ্যাঁ।
সেখানে আমাদের যে পাকস্থলী তারও কর্মক্ষমতা মানে কমে যায়। আপনি চেষ্টা করুন হালকা খাবার, এখন প্রচণ্ড গরম পড়ছে, এখানে চেষ্টা করুন বাড়িতে তৈরি হালকা খাবার খেতে। এবং কিছু কিছু আমাদের ওষুধ আছে যেগুলো খেলে খুব ভালো কাজ করে। মানে আমাদের ধরুন পঞ্চারিষ্ট বলে একরকম টনিক পাওয়া যায়, ওটা সব দোকানেই পাওয়া যায়, মডার্ন দোকানেও পাওয়া যায়। ওটা আপনি খাবার পরে 4 চামচ করে হাফ কাপ জল মিশিয়ে খান। তারপরে যদি কোনো অসুবিধা হয় আমাদের হেল্পলাইন নাম্বার আছে, সেখানে ফোন করলে পরে আমরা আপনাকে সাহায্য করব।
একেবারেই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে যোগাযোগ করার জন্য। পাশাপাশি এই সূত্রে বলে রাখি দর্শকদের উদ্দেশ্যে যে আমাদের মেন ব্রাঞ্চ বিরাটিতে, এছাড়াও আমাদের যে ব্রাঞ্চেসগুলো রয়েছে সেগুলো দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বহরমপুর এবং কৃষ্ণনগর, এই সকল জায়গায় আপনারা কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এই যে আমরা কথা বলছি আজকে গাইডেন্স নিয়ে, যে সঠিক গাইডেন্সের খুব দরকার থাকে, তথ্য তো অবশ্যই BRAHMAKAMAL-এর আমাদের যে অনুষ্ঠান সেখানে আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন, কিন্তু এই যে একটা প্রপার গাইডেন্স, নিজেদের শরীরকে সুরক্ষিত রাখার, ভালো রাখার, এই গাইডেন্সের জন্য ডাক্তারের পরামর্শের প্রয়োজন অবশ্যই রয়েছে। তার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে এই সকল জায়গায় যোগাযোগ করতে পারেন। পাশাপাশি এখন এই মুহূর্তে যদি সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করুন। স্যার, আমরা কথা বলছিলাম যে মানসিক সুস্থতা এবং মানসিক হেলথের সম্পর্কে, তো সেক্ষেত্রে এই যে মানসিক বিভিন্ন ধরনের কন্ডিশন রয়েছে সেইগুলোকেও কি কোনোভাবে আয়ুর্বেদা ট্রিট করতে পারে?
খুব আমাদের মানসিক মানে রোগ নিয়ে বড় একটা মানে চ্যাপ্টার আছে আর কি। সেখানে বলা হচ্ছে যে সুস্থ মন সুস্থ শিশু জন্ম দিতে পারে। মানে স্বামী স্ত্রী যদি তাদের মধ্যে মানে মনে বিক্ষিপ্ত হয়, বিভিন্ন রকম হ্যাজার্স আসে, সেই বাবা মার সঠিক সন্তান অনেক এখন প্রচুর বিকলাঙ্গ শিশু জন্মাচ্ছে। মানে একশোতে 3-4 3 to 4% আসছে। তারা কেন আসছে? বিভিন্ন রকম ডিজিজে আসছে। এটা ডিউ টু তার প্যারেন্টসের মানে দুশ্চিন্তা, সেই অ্যাংজাইটি। আমরা যেরকম আগেও বলেছি যে আমাদের জেনেটিক্স মানে আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে আসে। এখনকার ডিজিজও মানে রোগ, বিভিন্ন রকম দুরারোগ্য রোগ, ক্যান্সার, সিকেডি, বিভিন্ন লিভার সমস্যা, সেতি, হ্যাঁ রাইট, এগুলো 30 থেকে 40% আমরা হেরিডিটি।
একেবারেই সেই সব কিছুর সমাধান রয়েছে আয়ুর্বেদের কাছে। একেবারে এই প্রসঙ্গে আমরা আসবো স্যার, কিন্তু কথা বলতে বলতে একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করে নিয়েছেন, কথা বলে নেবো তার সঙ্গে। হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো, হ্যালো, আমরা খুবই দুঃখিত যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। স্যার, আমরা কথা বলছিলাম যে যে কোনো রোগের একটা সমাধান কিন্তু রয়েছে আয়ুর্বেদার ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই যে সঠিক তথ্য, এটার কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে, যার কারণে এই আলোচনা, যার কারণে এই অনুষ্ঠান। কিন্তু এক্সক্লুসিভ পরিষেবার জন্য আমাদেরকে তো আমাদের কাছে আসতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই। প্রথম কথা আমরা তো মানে মুখ মানে মানে ভবিষ্যৎ দোষটা নই যে ফোন করলো কাউকে কথা শুনে বলতে পারবো না। প্রথম কথা ডাক্তারের কাজই হলো পেশেন্ট প্রথম দর্শন, তাকে দেখতে হবে, তারপরে তার কি কি প্যারামিটার, ব্লাডের কোনো মানে অসুবিধা আছে কিনা সেগুলো পরীক্ষা করতে হবে। এইগুলো হলো মডার্ন আমাদের যে সায়েন্স, তার সাহায্য নেওয়া সবারই কর্তব্য। এটা কোনো প্যাথি বলে আলাদা কিছু ব্যাপার নেই। আর আমাদের যে মুনি ঋষিরা আজ থেকে 5000 বছর আগে আয়ুর্বেদে সব কিছু বলা আছে। আমি প্রত্যেক দিনই বলি, মানে আয়ুর্বেদ মানে কি? আয়ু মানে হলো জীবন, বেদ মানে জ্ঞান, মানে জীবন সম্বন্ধে জ্ঞান লাভকেই আয়ুর্বেদ বলে। আর আমাদের যে এই BRAHMAKAMAL যে অনুষ্ঠান হচ্ছে, এটা আমরা অ্যাওয়ারনেস, শুধু আমরা কিছু লোকের ট্রিটমেন্ট করলাম, চিকিৎসা ভালো করলাম তা না, প্রত্যেকটা মানুষকে তার শরীর সম্বন্ধে সচেতন করাই আমাদের BRAHMAKAMAL এর উদ্দেশ্য।
একদম তাই, এবং এই সতর্কতা, এই সচেতনতার দরকার তো অবশ্যই রয়েছে। এই প্রসঙ্গে আরেকটা বিষয় বলবো স্যার, আপনিও হয়তো বেটার এই বিষয়টাকে এক্সপ্লেন করতে পারবেন যে আমাদের যে এই যে আমি একটু আগে বলছিলাম না যে গাইডেন্স, ধরুন একটা আমি খুব বেসিক এক্সাম্পল দিয়ে দর্শকদের সুবিধার্থে বলছি যে অনেকে মনে করেন যে অ্যালোপ্যাথিতে কেন যাব না, অ্যালোপ্যাথি খুব তাড়াতাড়ি, কিন্তু সেক্ষেত্রে আমাদের ওই ধৈর্যটা নেই বা হয়তো সেই সময়টা নেই, যেহেতু আপনি বারংবার বলেন এবং আলোচনাতেও বারবার এই বিষয়টা প্রকাশ পায় যে আমাদের খুব ফাস্ট পেসড লাইফ এখন, সুতরাং সেই সময়টা নেই। কিন্তু এই যে অ্যালোপ্যাথির ক্ষেত্রে বিষয়টা কিন্তু মলিকিউলার বেসড, কিন্তু আমাদের এই আয়ুর্বেদিক ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা কিন্তু একদম গোড়ায় যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর দিকে আমরা বেশি গুরুত্বপূর্ণ বা বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করি। ঠিক যেরকম ধরুন একটা রাস্তায় কোন দিক থেকে কোন গাড়ি আসছে, সেই গাড়িটা কত দূর যাচ্ছে এবং ইত্যাদি, মানে বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত একটা চিকিৎসা বা বিস্তারিত একটা ট্রিটমেন্টের দিকে কিন্তু বা ডায়াগনোসিসের দিকে কিন্তু আয়ুর্বেদা অবশ্যই ফোকাস করে। যেটা অ্যালোপ্যাথির ক্ষেত্রে যেটা হয় যে যে ধরনের উপসর্গগুলো দেখা যাচ্ছে সেই উপসর্গগুলো ধরে অবশ্যই হিস্টোরিক্যাল একটা ডায়াগনোসিস হয় সেখানে, কিন্তু সেইটা পুরোটাই কিন্তু মলিকিউলার বেসড। এবং আপনারা অনেকেই হয়তো রিলেট করতে পারবেন বিষয়টার সঙ্গে যে আমরা অনেকেই এখন যেহেতু বেশিরভাগ ঝুঁকে পড়েছি মডার্ন টেকনোলজির দিকে, অ্যাডভান্সমেন্টের দিকে, কিন্তু একটা সময় এরকম ছিল যে সেই আমাদের দিদা ঠাকুরমা তারা যেগুলো বলতেন সেইগুলো আমরা খুব ফলো করতাম।
ঠিক
যেমন পা মুচকে গেলে আমরা হয়তো একটু হলুদ লাগালাম কি হয়তো একটু চুন লাগালাম বা ইত্যাদি বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি কিন্তু আমরা ব্যবহার করেছি।
ঠিক
সুতরাং বিষয়টা নতুন কিছু না, বিষয়টা আমাদের মধ্যেই আছে, আমাদের সংস্কৃতির মধ্যেই আছে। এইগুলোকে যদি আমরা একটু অ্যাপ্লাই করতে পারি বা একটু ভরসা রাখতে পারি, সময় দিতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের শরীরকে আমরা সুস্থ রাখতে পারবো, বা আমি যদি একটু অন্যভাবে বলি ন্যাচারালি সুস্থ রাখতে পারবো, তাই না?
ঠিক,
সেক্ষেত্রে
একদম ঠিকই বলছেন। আপনি যে বলেন হলুদ, যেটা বলছেন পা মোচকায়, হলুদ শুধু ব্যথা কমায় না, হলুদ হলো স্কিনের ওপরেও দারুণ এফেক্ট হয়, মানে স্কিনের বিভিন্ন রকম সমস্যা। সোরিয়াসিস যে একটা রোগ আছে, এটা মানে পায়ের মাথা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত হয়। এখানে হলো সারা সারা শরীরের মাছের আঁশের মতো, মানে রুই মাছ বা কাতলা মাছের আঁশের মতো সারা শরীর হয়। এবং প্রথম ক্ষেত্রে এটা মানে ছোঁয়াচে নয়, কিন্তু যদি ঠিকমতো ট্রিটমেন্ট না হয় তাহলে ক্রমশ এর মধ্যে পাস ফর্ম করে, তারপরে পুঁজ রক্ত হয় এবং এটা ছোঁয়াচে হয়। এবং এটা দেখতে এতটাই ভয়ঙ্কর হয়, অনেক অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে মানে বিরোধ হয় এবং অনেক ক্ষেত্রে বিচ্ছেদও হয়। এবং এটা অন্য প্যাথিতে স্টেরয়েড দেওয়া হয়, তাতে কিছুদিন কমে, তারপরে আবার এটা রেকারেন্ট করে। কিন্তু আমাদের আয়ুর্বেদের, আমাদের BRAHMAKAMAL, এখানে আমাদের পেশেন্ট যারা আসছে তাদের কিছু মেডিসিন সঙ্গে পঞ্চকর্ম, যেটা আমরা বারবারই বলি, আমাদের যে পঞ্চকর্ম সেট আছে এটা ওয়ার্ল্ড ক্লাস। এবং এখানে এই পঞ্চকর্ম এবং মেডিসিন দুটোর মধ্যে আমরা কয়েক মাসের মধ্যেই এই সোরিয়াসিস থেকে মুক্তি দিতে পারি।
একেবারে। এবং আমাদের যে সকল চিকিৎসক মণ্ডলী রয়েছেন তারা কিন্তু ভীষণভাবে অভিজ্ঞ, এবং আমার মনে হয় চিকিৎসার ক্ষেত্রে একটা অভিজ্ঞতার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, একটা জায়গা অবশ্যই থেকে থাকে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই প্রসঙ্গে আবার ফিরব, কিন্তু তার আগে আমাদের দর্শক বন্ধুর সঙ্গে কথা বলে নেব। হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি উদয় বৈদ্য বলছি ভদ্রেশ্বর থেকে।
হ্যালো, হ্যাঁ বলুন
হ্যালো। হ্যাঁ, আমি উদয় বৈদ্য বলছি ভদ্রেশ্বর থেকে।
বলুন।
বলছি যে কিডনি স্টোন হয়েছে আমার, ওটা কি বিকল্প পদ্ধতি আছে একটু যদি বলেন।
এমনি কি ট্রিটমেন্ট করছেন কিডনি স্টোনের?
কিডনি স্টোন 3 মাস খেয়েছিলাম, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করেছি।
তাতে ইউএসজি করে দেখেছেন পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে এখনও বেরোয়নি?
না না না, বেরোয়নি।
আপনার অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা কিছু হচ্ছে না, এমনি কিডনি স্টোন রিপোর্টে বেরিয়ে।
ব্যথা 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 হচ্ছে মাঝে মাঝে?
না না, ব্যথা কিছু হয়নি।
আপনি আমাদের যখন হেল্পলাইন নাম্বার আছে ওখানে আপনি মানে ফোন করবেন। ভদ্রেশ্বর হলো কাছেই আছে, বিরাটির খুব একটা দূর নয়। আপনি অ্যাপয়েন্টমেন্ট করবেন, আমরা আপনাকে অ্যাসিওর করছি আপনার কিডনি স্টোন কয়েক মাসের মধ্যেই মুক্তি হবে।
একেবারেই তাই, অসংখ্য ধন্যবাদ।
এবং আপনি ইউএসজি করে দেখে নেবেন যে কিডনি স্টোন নেই।
একদম তাই, মানে এই প্রতিশ্রুতি কিন্তু ব্রহ্মকমলে আমরা দিতে পারছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে। পাশাপাশি আরও একবার আপনাদের মনে করিয়ে দিই যে আমাদের মেন ব্রাঞ্চই কিন্তু হচ্ছে বিরাটিতে, এছাড়াও দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বহরমপুর, কৃষ্ণনগর এই সকল জায়গায় আপনারা কিন্তু এসে যে সঠিক গাইডেন্স, সেই গাইডেন্সটা কিন্তু অবশ্যই নিতে পারেন। পাশাপাশি এই মুহূর্তে আমরা তো রয়েছি আলোচনাতে। স্যার, আমরা কথা বলছিলাম যে কিভাবে এই যে ধরুন প্রাচীন চিকিৎসা পদ্ধতি, প্রাচীন চিকিৎসা পদ্ধতির ওপর মানুষ ভরসা রাখবেন, অবশ্যই ভরসাটা তো অনেকটা নিজের ওপর, এবং সেইটা কিন্তু মানুষকেই বেছে নিতে হবে, অর্থাৎ আপনাদেরকেই কিন্তু বেছে নিতে হবে যে আপনাদের জন্য কোনটা সঠিক।
অবশ্যই,
এই যে স্যার একটু আগে আলোচনা প্রসঙ্গে বললেন যে স্টেরয়েড ব্যবহার করা হয়, সুতরাং এই স্টেরয়েড যে আমাদের শরীরকে কত রকমভাবে ক্ষতিগ্রস্ত করে তার আমাদের সত্যি কোনো আইডিয়া নেই, বিশেষ করে স্কিনের ক্ষেত্রে।
একদম ঠিক,
অনেকেই হয়তো জানেন না যে স্টেরয়েড কনস্ট্যান্ট ইউজ করতে করতে সেই থেকে কিন্তু একটা ক্যান্সারের সম্ভাবনা থেকে দেয়, বিশেষ করে স্কিন ক্যান্সার।
অবশ্যই।
কারণ এখন বহু ওষুধ রয়েছে যে ওষুধগুলোতে কিন্তু স্টেরয়েড ব্যবহার করা হচ্ছে, এবং দীর্ঘ সময় ধরে আমরা যদি চিকিৎসকের পরামর্শ না নিয়ে সেই ওষুধগুলো আমরা কনস্ট্যান্ট ব্যবহার করে যাই বা ওভার ইউজ করি, অর্থাৎ যে সময়ের জন্য দেওয়া হয়েছে ওষুধ সেই সময়ের বাইরে গিয়ে যদি আমরা সেগুলোকেই ব্যবহার করি, তারও কিন্তু একটা নেগেটিভ দিক অবশ্যই আমরা দেখতে পারবো, আমরা অনুভব করতে পারবো। স্যার, এই প্রসঙ্গে আরেকটা বিষয় আসবো। আমরা তো সাধারণত যারা প্রাপ্তবয়স্ক, যারা বয়স্ক তাদের নিয়ে কথা বলি, তার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন আমার মনে হয় যে এখানে তোলাটা খুব দরকার বা বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার যে বাচ্চাদের ক্ষেত্রে এটা কতটা কার্যকরী, এই প্রসঙ্গে আমরা আসবো, কিন্তু তার আগে অবশ্যই আমাদের দর্শক বন্ধুর সঙ্গে কথা বলে নেব।
আয়ুর্বেদে হ্যাঁ, কোথায়
হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ নমস্কার, বীরভূম সিউড়ি থেকে বলছি।
বলুন।
আমার এই কিডনিতে সিস্ট হয়েছে, ইউএসজি করলে ধরা পড়েছে কিডনি সিস্ট। এমনি কিছু কিছু বুঝতে পারি না, কোনো সমস্যা কিছু বুঝতে পারি
সিস্টের মাপ কত বলেছে? কত এমএম কি মাপ?
না। না, সেরকম কিছু বলেনি।
অত ইউএসজিতে হয়তো লেখা আছে, আপনি এটা ওভারলুক করছেন। মাপ দেখতে হবে।
হ্যাঁ তা
একটা স্টেজ পর্যন্ত ওষুধ দিলে কমে যায়, কিন্তু তারপরে যদি বেশি বড় হয় তখন সার্জারির দরকার হয়।
আচ্ছা, ওটাতে কোনো লক্ষণ কিছু বোঝা যায়?
না, লক্ষণ না, আপনার হয়তো অনেক সময় ইউরিনের কিছু অবস্ট্রাকশন হয়, ঠিকমতো ইউরিন ক্লিয়ার হবে না, কিছুটা ব্যথাও হতে পারে মাঝে মাঝে।
না, অতিরিক্ত অতিরিক্ত পেচ্ছাপ হয়।
সাথে সুগারও আছে আর কি।
হ্যাঁ, সুগার প্রথম কথা, সুগারটাকে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, সেটা যে কোনো প্যাথিতেই ট্রিটমেন্ট করুন। আর সিস্টের কত মাপ, একটা স্টেজ পর্যন্ত ওষুধ খেলে ওটা ডিজলভ হয়, মানে আস্তে আস্তে কমে যায়, তারপরে বেরিয়ে যায়। আর তারপরে যদি সাইজ বড় হয় তখন আর কিছু করা থাকে, তখন সার্জারির সাহায্য নিতে হয়।
না, আমার তো এমনি এমনি প্রয়োজনে করিয়েছিলাম অন্য ব্যাপারে, কিন্তু বলছে যে কিডনি সিস্ট আছে। এখন ঘটনা হলো যে কি লক্ষণ, কিডনি সিস্ট হলে কোনো লক্ষণ হয় যে এই কারণে হচ্ছে নাকি?
লক্ষণ আপনার ব্যথা হতে পারে একটা পিছনে ব্যাক সাইডে, মানে ব্যথা কোমরের পেছন দিকটা, আর হলো হতে পারে মাথা ঘোরানো হতে পারে, ইউরিন অবস্ট্রাকশন হতে পারে, মানে ইউরিন বন্ধ, মাঝে মাঝে বন্ধ হয়ে যেতে পারে, এইগুলো হতে পারে। আপনি
না, ওসব কিছু অতিরিক্ত ইউরিন হয়, মানে জল খেলেই ইউরিন ধরে রাখা যায় না।
আর সুগারটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনি আমার যদি কোথাও না কমে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করুন, আমরা আপনাকে সাহায্য করব।
একেবারে তাই। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে যোগাযোগ করার জন্য। স্যার, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে বাচ্চাদের বিষয়। বাচ্চারা সাধারণত যেটা হয়ে থাকে, এই যে আমরা বলছি না যে সময় নেই, মা বাবারা কিন্তু চান যে বাচ্চা যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে যাক, কারণ একটা সেন্সিটিভ বিষয় কাজ করে, একটা সেন্সিটিভ জায়গা আমাদের সন্তান যারা রয়েছে, শিশুরা যারা রয়েছে সমাজে, এবং তারা কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ।
ঠিক,
সুতরাং অবশ্যই আমাদের একটা দায়িত্বও রয়েছে এই ক্ষেত্রে। সেক্ষেত্রে আমার মনে হয় যে এই প্রসঙ্গটা অবশ্যই আলোচনা করা দরকার যে বাচ্চাদের ক্ষেত্রে এই আয়ুর্বেদিক যে পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি, এটা কতটা কার্যকরী, এবং পাশাপাশি যে কোনো ধরনের সমস্যা, মানে ধরুন একদম কমন কোল্ড যেটাকে আমরা বলি, সর্দি কাশির সমস্যা থেকে শুরু করে যে কোনো জটিল সমস্যা, সেই সব কিছুরই কি সমাধান আয়ুর্বেদ আছে?
অবশ্যই। এখন শুনুন, এখন আয়ুর্বেদিক প্রচুর মডার্ন হয়েছে আর কি, তার আমাদের বিভিন্ন কফ সিরাপ বিভিন্ন কোম্পানি বের করছে, মানে ইনফ্যান্ট থেকে একদম শিশু, মানে একদম নিউবর্ন থেকেই বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, সেগুলো দেওয়া যেতে পারে। এবং তারপরেও কিছু ঘরোয়া টোটকা যেটা আপনি বলছিলেন হলুদ এরকম আর কি, অল্টারনেট ডেজ এক কোয়া করে মানে হলুদ খেতে পারে, নিম পাতা খেতে পারে স্কিনের জন্য। আবার অনেক সময় আনারস পাতা আছে, সেই পাতার রস খেলে কৃমি মারা যায়, কিন্তু কৃমিটা কি সেটা কয়েকদিন কন্টিনিউ পরপর খেতে হবে, এইগুলো করতে হবে। আর তারপরে তার সঙ্গে সঙ্গে স্কিনের অনেক রকম প্রবলেম হয়, ওরা বাচ্চারা খেলাধুলা করে তো, মানে একজন বাচ্চা থেকে এক্সিমা, এগুলো হলো ছোঁয়াচে হয়, ওরা মাঠে খেলছে, একজন আরেকজনের শরীর স্পর্শ করছে বিভিন্ন রকম খেলাতে আর কি, সেখান থেকে আসে। সুতরাং বাচ্চাদের যখনই খেলে আসবে তাকে হাত পা ভালো করে পরিষ্কার করতে হবে। আর এখন দেখছেন খুব টেম্পারেচার বাড়ছে, মানে প্রায় 42 ডিগ্রি চলে যাচ্ছে। এখানে ওরা খেলে এলে পরে সঙ্গে সঙ্গে ওকে হাত মুখ ধোয়ার পরিবর্তে স্নান করান, তাতে কোনো অসুবিধা নেই। স্নান করলে কি শরীরের মধ্যে যে হিট উৎপন্ন হচ্ছে সেটাকে সামঞ্জস্য করবে আর কি, এবং তারাও তাদের ঘুম ভালো হবে। ভালো করে স্নান করান, করে আপনি অনেক বাজারে চলতি অনেক ওষুধ আছে, ডাক্তারের পরামর্শ নিন, তারা আপনাকে সঠিকভাবে গাইড করবে।
একদম, একেবারেই তাই। অর্থাৎ এখানে কিন্তু একটা প্রসঙ্গ আপনারা জানতে পেরে গেলেন যে আমাদের শরীরকে সুস্থ রাখতে একটা বিষয় তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা প্রায়শই আলোচনা করি, সেটা হচ্ছে ডিসিপ্লিন। এছাড়াও হাইজিনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের এই যে হাত ধোয়া, আমার মনে হয় কোভিড মানুষজন যারা দেখছেন, দর্শক বন্ধুরা যারা রয়েছেন আমাদের সঙ্গে, তারা রিলেট করতে পারবেন যে কোভিডকালে মানুষের মনে একটা ভয় ছিল, সেই কারণে তাদের হয়তো ওই হাইজিনটা তারা মেনটেন করতেন।
ঠিক,
কিন্তু এখন যেহেতু পরিস্থিতি অবশ্যই ভীষণ থ্যাঙ্কফুল আমরা যে পরিস্থিতি অনেকটা পাল্টেছে এবং আগের থেকে একদম একটা সুস্থ স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসতে পেরেছি, যেটা হয়তো আমাদের অনেকের কাছেই একেবারে কল্পনার বাইরে ছিল এবং অনেকটা সেই ড্রিম কাম ট্রু হয়ে গেছে আজকের পরিস্থিতিটা। কিন্তু সেখানে দাঁড়িয়েও আমার মনে হয় এই সচেতনতা যেটা আমরা পেয়েছিলাম সেই সময়, সেটা আমাদের অবশ্যই ব্যবহার করা উচিত। এই প্রসঙ্গে আমরা ফিরবো, কিন্তু তার আগে আরও একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করে নিয়েছেন, কথা বলে নেবো তার সঙ্গে। হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি উত্তরপাড়া থেকে বলছি।
বলুন বলুন।
আমি উত্তরপাড়া থেকে বলছি, ইন্দ্রনাথ ব্যানার্জি বলছি। ইন্দ্রনাথ ব্যানার্জি বলছি উত্তরপাড়া থেকে।
বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি বলছি যে আমার বয়স মোটামুটি 62, ঠিক আছে?
হুম,
তা আমার সুগার আছে, হ্যাঁ, আমার প্রেশারটা মোটামুটি ভালো আছে, হ্যাঁ। তা আমি সুগার ওষুধও খাই, ঠিক আছে?
আপনার কথা ঠিক ক্লিয়ার হচ্ছে না, একটু জোরে বলুন, একটু জোরে।
এছাড়া আচ্ছা, আমার সুগার আছে, ঠিক আছে, আমার সুগার আছে, আর তার সঙ্গে আমার অ্যাসিডিটি, গ্যাস অম্বল প্রচণ্ড হয়, যাই খাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম
তার জন্যে জানতে চাই একটা যে আমার ছেলের জন্য, আমার ছেলের হঠাৎ করে, তার বয়স হচ্ছে 29 বছর বয়স, ঠিক আছে?
হুম
তা ও হঠাৎ করে কোনো কিছু নেই, ইউরিক অ্যাসিড ধরা পড়েছে, ঠিক আছে?
হুম,
ইউরিক অ্যাসিড 8 ওর ইউরিক অ্যাসিড, ঠিক আছে? এই কিছুদিন ধরে পায়ের বুড়ো আঙুলটা মাস দু চারেক ব্যথা হচ্ছিলো, ফুলছিল, হ্যাঁ, প্রচণ্ড পেন। তা আমি ওই জন্য পড়ে লেখার জন্য হয়েছে কিছু পেন কিলার দিয়ে কমে যাচ্ছিলো। ও 2 মাস বা 1 মাস পরে আবার সেই একই রকম। তো আমি ডাক্তারকে দেখানো, অর্থোপেডিক ডাক্তারকে, টেস্ট করে দেখে এক্সরেও দেয়, তা এক্সরেতে কি পাওয়া যায়নি। তখন ওই এক্সরে একটা।
হ্যাঁ বুঝলাম। শুনুন, আপনি শুনতে থাকুন। আপনার ছেলের পায়ে যে চোট লেগেছে, এটা এখন কীভাবে লেগেছে এটা প্রথম কথা, এটা দেখতে হবে। এবং যদি পেন কিলারে না কমে সেখানে এক্স রে করতে হবে। এক্স রে করে দেখতে হবে কোনো কোনো চিট ধরেছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। তারপরে না কমলে ব্লাডের কিছু প্যারামিটার, মানে ইউরিক অ্যাসিড, RA factor, এগুলো অনেক সময় বেড়ে যায়। ইউরিক অ্যাসিড বাড়লেও ব্যথা হয়, RA factor মানে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই প্রবলেমেও হয়। এখন কোনো বয়স নেই এই ব্যথার। এইগুলোকে প্রথম দেখে তারপরে আমাদের চিকিৎসা করতে হবে। আপনি লোকাল বা আপনার বাড়ির কাছে ডাক্তার দেখান, সেখানে যদি কোনো উপকার না হয় আমাদের BRAHMAKAMAL-এ হেল্পলাইন নাম্বার আছে, সেখানে আপনি ফোন করবেন, আমরা আপনাকে সাহায্য করব।
একেবারেই একেবারেই তাই। কথা বলতে বলতে আরও একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করে নিয়েছেন, কথা বলে নেব তার সঙ্গেও। হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি।
আপনার কথাটা স্পষ্ট আসছে না, একটু জোরে বলবেন।
হ্যালো, আমি হাওড়া থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার একটু ইউরিনের সমস্যা আছে।
আপনার বয়স কত?
53, 53 বয়স।
53।
এই ইনফেকশান, প্রস্রাবে ইনফেকশান হয়ে যাচ্ছে বারে বারে।
হ্যাঁ বুঝতে, সুগার আছে?
হ্যাঁ, সুগার আছে।
সুগার হলে না, শুনুন, আপনি কি এমনি হাউস ওয়াইফ না কোনো কাজ করেন?
না, আমি হাউস ওয়াইফ।
আপনি প্রথম কথা বাইরে কোনো টয়লেট ইউজ করবেন না, পাবলিক টয়লেট। আর সুগার যাদের থাকে তাদের ইনফেকশানটা বেশি হয়। চেষ্টা করবেন বাড়িতে বা কোথাও গেলে পরে একটু কষ্ট করেও অন্য পরিষ্কার জায়গায় করতে, মানে পাবলিক টয়লেটে তো ঠিক হাইজিন মেনটেন করা হয় না, ওইখান থেকে আপনার ইনফেকশান ছড়াচ্ছে। আপনি আমাদের হেল্পলাইন নাম্বার আছে, দেখুন, যদি অন্য কোথাও না কমে আপনাকে সাহায্য করবো। আশা করি কয়েক দিনের মধ্যেই আপনার এই ইউরিনের যে সমস্যা হচ্ছে সেটা দূর হবে।
একেবারে তাই। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে যোগাযোগ করার জন্য। পাশাপাশি স্যার আরেকটা জিনিস যেটা আমরা বলছিলাম, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেটা হচ্ছে কি হাইজিন, হেলথ অ্যান্ড হাইজিন। আমরা দুটো শব্দকে কিন্তু একেবারে একে অপরের পরিপূরক বলি, এবং ডিসিপ্লিন মেনটেন করাটা যতটা গুরুত্বপূর্ণ, একই রকমভাবে কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের হাইজিনটা মেনটেন করা।
ঠিক
এবং সেইটা কিন্তু একেবারে সেই বলে না যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আমরা যদি নিজেদের বাড়িতে নিজেদেরকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো।
ঠিক,
অবশ্যই আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দেবো যে আমাদের যে সকল জায়গায় ব্রাঞ্চেসগুলো রয়েছে সেগুলো কী কী। আমাদের মেন ব্রাঞ্চ রয়েছে বিরাটিতে, এছাড়াও আমাদের যে যে জায়গাগুলোতে ব্রাঞ্চেস রয়েছে সেগুলি হচ্ছে দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বহরমপুর এবং কৃষ্ণনগর। এই সকল জায়গায় আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমরা অবশ্যই বিভিন্ন বিষয় নিয়ে এই অনুষ্ঠানে হাজির হয়ে আপনাদেরকে সচেতন করব বলে। তবে আজকের মতো অবশ্যই সময় শেষ হয়ে গেছে, সুতরাং প্রোগ্রামও শেষ করার সময় চলে এসেছে। স্যারকে জানাবো অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জানাবো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্য। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।